আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না অবান্তর কোন আমল টোটকা আমি কিছু না পৃথিবীর সব বিদ্যা চেখানা শেষ হোদা কালাম ওখান থেকে শুরু হয়েছে সবাই গ্যারান্টি দিলো আপনার গ্যারান্টি দেবে না তবে আমাকে যারা কাজ দেয় বলছি কাজ শুরু করার কথা কাল কাছ থেকে হতে পারে পাঁচ দিন পরে আমাকে যারা কাজ দেয় আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি এ সপ্তাহে কাজ মানুষ শুরু করার কথা আগামী সপ্তাহে হতে পারে বা এই কাজ দেওয়ার দায়িত্ব আপনার

মানে আমার আল্লাহ মানে আমার আল্লাহ পাকের রহম আর ফরম ইয়া রবিউ মানে এই যে নামটা ইয়া মানে ইয়া কবিউ এটা মানে আল্লাহ পাকের একটা সিফাতে নাম মাতর মানে এভাবে মাথা হাত দিয়ে মাতর মানে 11 মানে 11 বার বার পাঠ করতে ইয়া কবিউ এই যে মানে ইয়া মানে ইয়া কবিও মাত্র মানে মানে এগারো বার যদি আপনি পাঠ করেন ইনশা আল্লাহ আজিজ আমার আল্লাহ পান যদি চাই তার দয়া রহমার কর্ম হয় তাহলে ইনশা আল্লাহ আজিজ আমার আল্লাহ আপনার সমস্ত দিনের মানে চিন্তা তার দায়িত্ব আমার আল্লাহ স্বয়ং নিজে নেবেন এই যে মানে এই যে ইয়া কবেও আমার এটা আমার আল্লাহ বাগের একটা সেফাতে নাম মাত্র এগারো বার করে আপনি যদি প্রতিদিন পাঠ করেন তাহলে মানে আপনার আর্থিক সমস্ত মানে সমস্ত সমস্যা আমার আল্লাহ আপনার জন্য দূর করে দেবে ই আল্লাহ এবং রাত্রের বেলা এসার নামাজ পড়ে ইয়া কবি মানে এগারো বার পাঠ করে মানে আপনি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন সকাল পর্যন্ত আপনার সমস্ত সমস্যা জিম্মি আমার আল্লাহ নেবেন ইনশাআল্লাহ ভাই আমার আল্লাহ পার্কে নামের কতটা গুরুত্ব কতটা মানে কতটা মানে পাওয়ার কতটা ক্ষমতা কতটা ফাজিলা আপনি জানেন না আপনার কোনো ধারণা নেই হুজুর একটা কথা বলতো যে বাবারা এই আমলটা করলে মানুষ যদি কোনো কাজ বাজ নাও থাকে মানে আয় উন্নতি অর্থের কোন মানে পথ নেই তারপরেও আমি তোমার হুজুর বলছি রাস্তায় মানুষ টাকা কুড়িয়ে পাবে আল্লাহ পাকের পক্ষ থেকে মানে জিবরাইল এসে আপনাকে টাকা দিয়ে যাবে হুজুর বলতেন কিন্তু আমি এই বিষয়গুলো এত অবান্তর কোন আমল দিতে চাই না বলতেও চাই না আর বললেও আমি অ্যাকসেপ্ট করি না তার কারণ হুজুর মানে যতটা আল্লাহ মানে হুজুর যত আল্লাহওয়ালা পীর ফকির মানুষ আমরা অতটা আল্লাহ ওয়ালা হতে পারিনি হুজুর মানে মানে হুজুর যে ধরনের মানুষ আমরা ওই আমরা ওই ধরনের মানুষ নয় বাবা

আমার আল্লাহ পাকের নাম আমার আল্লাহ পাকের নাম বাইরে আমি আপনাকে নিয়ে বলবো আমি অবন্তর কথা বলছি না এবং এটা হাদিসে রয়েছে আল্লাহ মাওলানার কিতাবে রয়েছে আল্লামা রুহাবিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহির কিতাব মাসলাকে আলা হযরত রাহমাতুল্লাহ আলাইহির কিতাবে রয়েছে যে মানে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সলাতু ওয়াস সালাম আলাইকা হাবিবুল্লাহ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এটা যদি কিউ পাঠ করেন আর তারপরে মাথায় হাত দিয়ে আপনি পাঠ করবেন ইয়াত কবিউ আমার আল্লাহ পাকের একটা সেবা দেন আমি আপনাদের জন্য বলবো দেখি ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ रहमान করুন আপনার সমস্ত সমস্যা সমাধান হবে আপনার আর্থিক মানে আর্থিক যদি কোনো সমস্যা থাকে সে আর্থিক সমস্যা থেকে আপনি রেহাই পাবেন আপনার ইয়া অপিয় যে নামটা দেখেন নামটা যদি পাঁচ বক্ত নামাজের পরে এগারো বার করে মতায় হাত দিয়ে পাঠ করেন আপনি দেখতে পাবেন আপনি দেখতে পাবেন আপনি দেখতে পাবেন যে আপনার এমন একটা শরীর খারাপ যে শরীর খারাপের জন্য আপনি আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন কিন্তু ডাক্তার আপনাকে মানে মানে ডাক্তার আপনাকে চিকিৎসা করছে আপনার শরীর সুস্থ হচ্ছে না আপনি টেস্ট করছেন রিপোর্ট করছেন অথচ রিপোর্টে কোন রকম মানে কোন রকম কোন মানে কোন ধরনের রোগ ধরা পড়ছে না অথচ আপনি শরীর খারাপ কবিরাজ আলেম হুজুর পীর সাহেব আমি বারবার বলেছি হুজুর আছে আলেম আছে পীর সাহেব আছে তান্ত্রিক আছে কবিরাজ আছে ডাক্তার মানে ডাক্তার আছে হাসপাতাল আছে নার্সিংহোম আছে ইত্যাদি ইত্যাদি সর্বশেষ সুস্থ করার মালিক না করে আপনার যেখানে মনে হয় যে সুস্থ করার মালিক অমুক আপনি সেখানে চলে যান যার যার জন্য যার কারণে আমার মানে আমার চেম্বারে আমার কাছে কোনো মানুষ যদি আসে বুঝুন আপনার কাছে এই কাজটা করে নেব সেটা হতে পারে স্ত্রী চলে গেছে স্বামী চলে গেছে প্রেমিক প্রেমিকা ইত্যাদি ইত্যাদি হালাল সম্পর্ক বা মানে কোন অবৈধ সম্পর্ক আমি ছিন্ন করব হালাল কোন সম্পর্ক মানে হালাল কোনো কাজ আমি তিন চার পাঁচ হাজার টাকা খরচ নেই আমি মানে প্রত্যেকের ক্ষেত্রে বলেছি আপনার কাজের কোনো ওয়ারেন্টি কোনো গ্যারান্টি নেই আপনার কাজে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু হবে না এবং আমি আল্লাহ ভগবান বা ঈশ্বর কেউ না যে আমি আপনাকে গ্যারান্টি দেবো আমি বলেছি দেখেন যারা একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় কাজ না হলে টাকা ফেরত দেওয়ার কথা মানে আগে তাদের কাছে কাজ করে আমার কাছে টাকা দেওয়া মানে ভাবতে হবে টাকাটা জলে পড়ে গেছে এ টাকার কোন মূল্য নেই এ টাকা আমার হারিয়ে গেছে ভাই চেষ্টা আমি আমার মতো করবো দেখেন আমি আপনাকে নিয়ে বলছি দেখেন তাহলে ইয়া কবিও আমলটা যদি আপনি মাত্র মারে বা শুভাবক্ত নামাজের পরে মাথায় হাত দিয়ে যদি এগারোবার করে পাঠ করেন এটা অনেক কিছু জানেন আর প্রত্যেক মসজিদে দেখবেন তারা নামাজ পড়ে প্রায় মসজিদে আমি দেখেছি মাথায় হাত দিয়ে ওরা পাঠ করে ইয়া কবি হোক তবে টুপিটা খুলে হাত চাইভাবে দেবে দিয়ে আপনি আমল মানে আমল করেন পাঠ করে দেখি তো সোজা পাকে রহমান কর্ম হয় কি না এবার দেখেন

কতদিন করেন হুজুর আপনি কন্টিনিউ করেন না সময় তো বেশি লাগবে না কন্টিনিউ করেন হুজুর যদি কোনদিন ফজরের নামাজে উঠতে না পারি ভাই যখন উঠবেন যখন ফজরের নামাজ তো আপনাকে আদায় করতে হবে হোক কাজা তখন আপনি করে নেবেন হুজুর তাও যদি না হয় জোহরের সময় করে নেবেন ইনশাআল্লাহ হবে আল্লাহ পাককে রহমত করুন আপনার তা মানে আর কি হবে আপনার মানে অর্থ রুজি রোজগারে আমার আল্লাহ আপনাকে বরকত দেবে অর্থ রুজি রোজগারে আমার আল্লাহ আপনাকে রহম আর করম করবে ভাই আমি আপনাকে নিয়ে অবান্তর কোন কথা বলছি না অবান্তর কোন আমল টোটকা আমি কিছুতেই না পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ খোঁজার কালাম ওখান থেকে শুরু হয়েছে সবাই গ্যারান্টি দিল আল্লাহ কালাম গ্যারান্টি দেবে না তবে আমাকে যারা কাজ দেয় বলছি কাজ শুরু করার কথা কালকে থেকে হতে পারে পাঁচ দিন পরে আমাকে যারা কাজ দেয় আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি এই সপ্তাহে কাজ মানে শুরু করার কথা আগামী সপ্তাহ হতে পারে ভাই কাজ দেওয়ার দায়িত্ব আপনার কিন্তু আমি আমার সুবিধা মতো করব। আপনি আজকে খরচ পাঠাবেন আজকেই কাজ করতে হবে এত তাড়াগুলো আমার কাছে নেই আপনার থাকতে পারে কারণ যারা আগে কাজ দিয়েছে তাদের কাজ আগে করব তার পরের কাজ পরে করব। কাজ হওয়া না হওয়া না হতে আমি আল্লাহ ছোট্ট একটা বান্দা তাহলে এই যে আলাম না সুরহরাক সদরাক অবদানা আনকা বিদরাক আল্লাযি আনকা যহরাক ওয়া রাফাআনা লাকা যিকরা এই আওয়ালটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার কোনো ধারণা নেই রে আপনার কোনো কল্পনা নেই আপনার কোনো চিন্তা ভাবনা নেই ইনশাআল্লাহ রুজি রোজগারের দিক থেকে কোনো রকম কোনো চিন্তা ভাবনা হবে না ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক আমার আল্লাহ বাঙ্গি চা তার দয়া রহমার করম করবে বলতে পারেন হুজুর ইয়া কবি আমলটা যদি করব আর আমি গিয়ে জুয়া খেলবো আমি জুয়ায় জিতে টাকা ইনকাম করতে পারবো না মিথ্যে কথা ইসলাম কোরআন হালাল মানে হালাল পদে ব্যবহার করবেন হারাম পথে করলে লাভ তো হবে না বরং ক্ষতির সম্মুখীন হলেও হতে পারেন

এখন এটা মানে এই মানে এইগুলো মানুষ দেখতে চায় না এগুলো মানুষ ভুলে গেছে এখন সেটা তার ব্যাপার আমার তো কিছু করে না আমি আপনাকে ছোট ছোট করে বলবো দেখেন অবশ্যই দেখবেন যদি আপনার মনে হয় যে এই চ্যানেল আমার জীবনে কাজে আসবে তাহলে আপনার জন্য তাহলে সাবস্ক্রাইব করবেন যদি মনে পেন না সাবস্ক্রাইব করে রাখি না করবেন না আমার জন্য আপনাকে করতে হবে না যদি মনে হয় এই আমল দেখে আমার কাজ হচ্ছে আমি কাজ করেছি এই চ্যানেলটা আমার সঙ্গে রাখা আমার ফোনে রাখা আমার জন্য লাভবান হবো অনেক আজকের আলোচনা আমি দেরি করব না সুস্থ থাকেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ